বিশ্বাস করুন, হযরত Umar Ibn Khattab রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধেক বিশ্বের খলিফা ছিলেন, তখন তিনি একদিন উটের ময়লা পরিষ্কার করছিলেন। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেছিলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আপনার পরবর্তী খলিফাদের উপর এত কঠিন বোঝা চাপিয়ে যাচ্ছেন, এত কিছু করার পরও তিনি নিজে উটের ময়লা পরিষ্কার করছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আবুল হাসান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না, আমি ভয় করি ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চা বা মেষ শাবকও না খেয়ে মারা যায়, আমি ওমর কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে এজন্য জবাবদিহি করতে হবে। সেই যুগে সেই জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষটিও আল্লাহর কাছে তার দায়বদ্ধতা নিয়ে এত ভীত ছিলেন। তিনি বোঝাতে চেয়েছিলেন একজন শাসকের দায়িত্ব কত গভীর এবং ভয়াবহ হতে পারে। এই ভয়, এই জবাবদিহিতার অনুভূতি ছিল তাদের ইমানের সেই চূড়ান্ত ভিত্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা সেই সব মুমিনের জন্য যারা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা রাখেন এবং নিজেদের দায়বদ্ধতা সম্পর্কে সচেতন। আমাদের জীবনের পথ চলার মূল মন্ত্র একটাই, যে কাজ আমাকে পরকালে বেনিফিটেড করবে আমি সেই কাজ করব, যে কাজে ফায়দা দেবে না সেই কাজে আমি নই। গার্লফ্রেন্ড, সুদ, জুলুম এবং অন্যের সম্পদ আত্মসাৎ করা কখনোই পরকালে ফায়দা দেবে না, বরং তা ধ্বংসের কারণ হবে। এই দায়িত্ব পালনের পূর্বে আমাদের ইমানের ভিত্তি এবং আমল কবুলের শর্তগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা অপরিহার্য। মুমিন হতে হলে ছটি পিলারের ওপর ইমানকে সুদৃঢ় করতে হবে। এই পিলারগুলো হল: ১. আল্লাহর প্রতি বিশ্বাস, ২. ফেরেশতাদের প্রতি বিশ্বাস, ৩. আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, ৪. নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, ৫. পরকালের প্রতি বিশ্বাস এবং ৬. তাকদীর বা ভালো মন্দর ফয়সালার প্রতি বিশ্বাস। এই ছটি ভিত্তিকে তিনটি কাজের মাধ্যমে প্রমাণ করতে হয়: হৃদয় থেকে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং কাজে বাস্তবায়ন করা। কেউ যদি মুখে ইমানের স্বীকৃতি দেয় কিন্তু নামাজ না পড়ে বা মানুষের সম্পদ আত্মসাৎ করে, তবে তার ইমান পাকাপোক্ত হল না, কারণ কাজে তার বাস্তবায়ন নেই। এই বিশ্বাস যদি অটুট থাকে তবে রিজিক নিয়ে এত পেরেশান হওয়ার কিছু নেই। তাকদিরে যা লেখা হয়েছে আল্লাহ ছাড়া তা কেউ বদলাতে পারবে না। আমরা আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা করি, কিন্তু বিশ্বাস রাখব যে আল্লাহর দ্বীনে সাহায্যকারীদের সাথেই আল্লাহ থাকেন।
এরপর আসে আমলে সালেহ বা সৎকর্মের সংজ্ঞা। আমলে সালেহ হল সেই কাজ যা আল্লাহ কোরআনে এবং তার রাসূল হাদিসে করতে বলেছেন, যেমন নামাজ, রোজা, সাদাকা, হজ, পিতামাতার সাথে সদ্ব্যবহার, মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা ইত্যাদি। এমনকি আপনার চেহারার দাড়ি থেকে শুরু করে জিহাদের ময়দান পর্যন্ত সবকিছুই আমলে সালেহ। কিন্তু আমলে সালের আরও একটি পিঠ আছে যারও গুরুত্বপূর্ণ। আল্লাহ কোরআনে এবং তার রাসূল হাদিসে যত মন্দ কাজ থেকে দূরে থাকতে বলেছেন, সেই মন্দ কাজগুলো থেকে দূরে থাকার নাম হল সেই মন্দ কাজগুলো থেকে দূরে থাকার নামও আমলে সালেহ। আপনি সুদ খাচ্ছেন না, আপনি অন্যের সম্পদ আত্মসাৎ করছেন না, আপনি গীবত করছেন না, এগুলো আমলে সালেহ। অর্থাৎ ভালো কাজগুলো করার নাম যেমন আমলে সালেহ, খারাপ কাজ থেকে দূরে থাকার নামও তেমনি আমলে সালেহ। তৃতীয়ত, হকের দাওয়াত দেওয়া। হক বা সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। কোরআন এবং হাদিস হল হকের মানদণ্ড। কোরআন ও হাদিসের সাথে যা মিলবে তাই গ্রহণীয়, যা মিলবে না তা বর্জনীয়। এই হকের দাওয়াত দেওয়ার দায়িত্ব আমাদের সবার। এই দাওয়াত শুধু সৎ কাজের আদেশ নয়, বরং অসৎ কাজের নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সৎ কাজের আদেশের পাশাপাশি অন্যায় নিষেধগুলো করা শুরু করলেন, তখন থেকেই সমাজের অন্যায়কারীরা তার শত্রু হয়ে গেল। তাই হকের দাওয়াত দিতে গেলে বাধা আসবেই। এই দাওয়াতের মূলনীতি হল সত্য মিথ্যা এবং ন্যায় অন্যায়কে স্পষ্টভাবে আলাদা করে দেওয়া। সমাজের সত্য ও মিথ্যাকে এক করার চেষ্টা করা যাবে না। সৎ কাজে আদেশের সাথে অসৎ কাজে নিষেধ না থাকলে আপনার দাওয়াত মূল্যহীন। চতুর্থত, ধৈর্যের উপদেশ বা সবর। হকের দাওয়াত দেওয়ার সাথে সবরের সম্পর্ক অত্যন্ত গভীর। হকের দাওয়াত দিতে গেলে পরিবার থেকে শুরু করে সমাজ, ধর্মনেতা এবং বিশ্বশক্তি থেকে বাধা আসবেই। এই চার ধাপে বাধা আসে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও এমনটাই হয়েছে। যারা হকপন্থী তাদের প্রত্যেকের জীবনেই এই সুন্নত বা বাধা আসবে। যদি দেখেন যে আপনি ইসলামের দাওয়াতি কাজ করছেন অথচ কোনো বাধা বিপত্তি বা সমালোচনা নেই, তবে বুঝতে হবে আপনার দাওয়াত নরম বা গোলাম মার্কা দাওয়াত, যা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যথেষ্ট নয়। হকের দাওয়াত দিতে গেলে বালা মুসিবত আসবে, আর তখন আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। সবর ও অবিচলতা থাকলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে। এই সময়ে আমরা পরিবারে নৈতিকতার চরম অবক্ষয় দেখছি। এর প্রধান কারণগুলো হল পরিবারে কোরআন ও সুন্নাহর চর্চা উঠে যাওয়া, শিরকের অনুপ্রবেশ, বেদাত ঢুকে যাওয়া এবং পরিবারে হারাম রিজিক প্রবেশ করা, পরিবারের কর্তাদের নীরব ভূমিকা এবং পশ্চিমা সংস্কৃতির অনুপ্রবেশে পরিবারগুলো যখন দ্রুত ভাঙনের শিকার। এই সমস্যা দূর করতে হলে যারা অলরেডি পরিবার শুরু করেছেন তাদের উচিত হবে ঠান্ডা মাথায় সমাজের পরিস্থিতি নিয়ে চিন্তা করা, ভুলগুলো চিহ্নিত করে তাওবা করে ফিরে আসা এবং পরিবারে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য নিজের ক্ষমতা প্রয়োগ করা। যদি কোনো কাজই না হয় তবে আল্লাহর কাছে দায়িত্ব ছেড়ে দিয়ে কবরের ফিকির নিয়ে থাকা। যারা এখনও পরিবার শুরু করেননি তাদের উচিত এখন থেকেই জ্ঞান অর্জন করা, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করা, হালাল রিজিকের সোর্স খোঁজা এবং বিয়ের সময় মেয়ের দিনদারিতাকে প্রাধান্য দেওয়া। পুরুষদের জন্য সহনশীল হওয়া খুব জরুরি, কারণ স্ত্রীকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন যে তিনি প্রচুর মানসিক চাপ দিতে পারেন। সেখানে সবরের চরম দৃষ্টান্ত স্থাপন করতে হবে এবং নসিহাত করতে থাকতে হবে। ভালোবাসা ও বিশ্বাস এই দুটোই দাম্পত্য জীবনের জন্য অপরিহার্য, কারণ আগে Iman, তারপর আমল। স্বামী স্ত্রীর মধ্যে চূড়ান্ত স্তরের ভালোবাসা থাকতে হবে, কিন্তু এই ভালোবাসা যেন আল্লাহর আনুগত্যের পথে বাধা না হয়। পরিবারে সলাত, কোরআন এবং ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা করতে হবে। স্ত্রীকে এত যত্ন করতে হবে যেন তিনি কোহিনূর হীরার মতো সুরক্ষিত থাকেন, তাকে মানুষের সামনে অপ্রয়োজনে আনা যাবে না। সন্তানদের অবশ্যই উত্তম প্যারেন্টিং দিতে হবে। তাদের ওপর পড়ালেখা বা ক্যারিয়ারের জন্য চাপ প্রয়োগ না করে তাদের নির্দিষ্ট প্রতিভাকে বিকশিত হতে দিতে হবে। পিতামাতার চাপের কারণে সন্তানরা মাদক বা জেনার দিকে ঝুঁকছে। সন্তানের প্রতিভাকে খুঁজে বের করে তাকে সেই দিকে উৎসাহিত করুন যেন সে উম্মার জন্য কিছু করতে পারে। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মায়ের মতো আমাদের মায়েরা যেন সন্তানের জন্য দোয়া করে, যাতে সন্তান দ্বীনের জন্য কবুল হয়। সন্তানের সাথে পিতামাতার সম্পর্ক ভালোবাসার হওয়া উচিত, চাপের নয়। এই যুগে মুমিনের জীবনে আত্মশুদ্ধি অর্জন করা অপরিহার্য। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই সফল হয়েছে। আমাদের মন কঠিন হওয়ার প্রধান কারণগুলো হল শিরকে লিপ্ত থাকা, বেদাত করা, হারাম রিজিক গ্রহণ, বস্তুবাদিতা, দ্বীনি জ্ঞান চর্চা না করা এবং পাপের ওপর পাপ করতে থাকা। এর থেকে মুক্তির জন্য 10টি কাজ করা জরুরি। শিরক ত্যাগ করা, সুন্নাতের ওপর আমল করা, পাখির মতো ভোরবেলা ওঠা ও আল্লাহর স্মরণে দিন কাটানো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা, পরকালের ফিকির করা যা মনকে নরম করে, মানুষের সাথে অতিরিক্ত মেলামেশা পরিহার করা যা অন্তরকে কঠিন করে, প্রতিদিন কোরআন তেলাওয়াত করা ও অর্থ বোঝা যা অন্তরকে পরিশুদ্ধ করবে, বেশি বেশি ইস্তেগফার ও জিকির করা, অন্যের হক নষ্ট না করে মানব কল্যাণে কাজ করা এবং নিয়মিত কবর জিয়ারত ও মৌতের কথা স্মরণ করা। এই পথেই মুমিন দুনিয়ার অস্থিরতা থেকে মুক্তি এবং পরকালে সফলতা লাভ করতে পারে।
আল্লাহ আমাদের সবাইকে তার দ্বীনের জন্য কবুল করুন এবং তার দেওয়া প্রতিটি দায়িত্ব যথাযথভাবে পালনের তৌফিক দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। www.Ummah Kantho.com visit করে আমাদের সাথে যুক্ত থাকুন।